আব্বাজান, কতবার আপনাকে বোঝালে আপনি বুঝবেন যে এই শীতে আবার একটা বউ দরকার, বউ দরকার, বউ দরকার। আর আমার সাথীর আমার চোখের সামনে দিয়ে অন্য কেউ ড্যাং ড্যাং করে বিয়ে করে নিয়ে যায়। বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়। সাথী যখন ভাতার লইয়া আমার বাড়ি, জামাই লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ঠিক থাক ঠিক থাক ঠিক থাক। আব্বা, আমার হার্টবিটের শব্দ এটা।
এ বাবা, কি হয়েছে বাবা?
আব্বাজান, আব্বাজান,
কি হয়েছে বাবা? আরে বাবা, কি হয়েছে কইবা তো?
আব্বাজান, আব্বাজান, আমার সব সর্বনাশ হয়ে গেছে।
সর্বনাশ?
হ্যাঁ আব্বাজান, আমার গার্লফ্রেন্ড সাথীর আজকে শুভ বিবাহ, শুভ বিবাহ। আমি কি করব আব্বাজান? আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
আচ্ছা এই ব্যাপার, তো তুমি বিয়ে খেতে যাবে সেটা বলবে তো আমার।
ইয়েস আব্বাজান,
আসো পড়ো। এই একটা কাজ করো, তুমি একটা কাজ করো, তুমি
বিয়ে খেতে যাব।
এই দেখো আমি একটা জিনিস করে দেই, এই ধরো টাকা নাও, এটা নিয়ে ওর বিয়ে খাবা, বিয়ে খাওয়া কিছু দিতে হবে না, গিফট দিবা। আর এটা আছে না, এটা দিয়ে একটা ব্লাউজ নিয়ে ওর মায়ের দিবা,
আরে আব্বাজান, এটা আপনি কেমন কথা বললেন? আরে আব্বাজান, আপনি আপনি আমাকে টাকা দিলেন, আমি কি আপনাকে বলেছি যে আমি গিফট দেবো, আবার সাথীর বিয়ে খেতে যাবো? আর নিজের গার্লফ্রেন্ডের বিয়ে কি নিজে খেতে চায় কেউ? আমি কোথায় এসেছি আবার কষ্টের বহি প্রকাশ করতে। আব্বাজান, আপনি টাকার বদলে তার সাথে আমার বিয়ে দিয়ে দেবেন।
বিয়ে দিয়ে দেবো।
আব্বাজান, কতবার আপনাকে বোঝালে আপনি বুঝবেন যে এই শীতে আবার একটা বউ দরকার, বউ দরকার, বউ দরকার। আর আমার সাথীর আমার চোখের সামনে দিয়ে অন্য কেউ ড্যাং ড্যাং করে বিয়ে করে নিয়ে যায়। বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, ও বুকটা ফাইটা যায়। সাথী যখন ভাতার লইয়া আমার বাড়ি, জামাই লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ঠিক থাক ঠিক থাক ঠিক থাক। আব্বা, আমার হার্টবিটের শব্দ এটা। আব্বা যান, আপনার টাকা আপনি রেখে দেন না আমার কাছে। আব্বা যান, আপনি
আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি ভালোভাবে প্রতিষ্ঠিত হও, প্রতিষ্ঠিত হলে ওরকম সাথী তোমার পায়ে গড়াগড়ি খেলবে।
প্রতিষ্ঠিত। হ্যাঁ আব্বা যান, আপনি কি বলেন? আর তা না হয় হবে, কিন্তু ওই সাথী যে আমার কাছ থেকে ভালোবাসার নাম করে আমার গার্লফ্রেন্ড হয়ে আমার কাছ থেকে অনেকগুলো গিফট হাতিয়ে নিয়েছে, অনেকগুলো টাকা পয়সা, এগুলো কি হবে? হ্যাঁ আব্বাজান, আব্বাজান,
আচ্ছা তুমি এই এত গিফট কিনে দিছো, কই থেকে কিনে দিছো? টাকা পয়সা কোথায়?
ইয়েস আব্বাজান, আপনার পকেট থেকে যে মাঝে মধ্যে টাকা পয়সা হারিয়ে যায়, ওয়ালেট থেকে আপনি যখন টাকা খুঁজে পান না, এই টাকাগুলো কোথায় যায়? আমি টাকাগুলো চুরি করে আমার গার্লফ্রেন্ডকে ইমপ্রেস করার জন্য বিভিন্ন রেস্টুরেন্টে খাইতে নিয়ে যাই, তাকে নিয়ে ঘুরি ফিরি আমোদ ফুর্তি মজা মাস্তি করে আমি সব টাকা উড়িয়ে দেই। আব্বাজান, আপনার টাকা আপনি ফেরত দেবেন না? আপনার টাকার জন্য মায়া হয় না?
ও
মায়া লাগে না? সেই টাকা আমাদেরকে ফেরত দিতে হবে আব্বাজান।
আমি ঠকে গেছি, তোমার ছেলে দিন শেষে হেরে গেছে আব্বাজান।
আচ্ছা
ওই সাথীকে আমি ছাড়বো না। আর ওই সাথী আমার কাছ থেকে দিনের পর দিন গিফট নিয়ে এখন অন্য একটা ছেলেকে ড্যাং ড্যাং করে বিয়ে করছে তার বাবা মার কথা অনুযায়ী। আরে ওই মেয়েকে আমি ছাড়বো না আব্বাজান, ওই টাকা আবার ফেরত চাই।
টাকা ফেরত চাই।
ইয়েস।
আচ্ছা তুমি এর কত টাকার গিফট কিনে দিছে এ যাবৎ পর্যন্ত
আব্বাজান, আব্বাজান আপনি সেই হিসাব শুনবেন? লিস্টটা কোথায়? আমি মুখে বলি।
বলো?
আমি আব্বাজান তার সাথে যখন সাভার থেকে হেমায়েতপুরে ঘুরতে যাই, তখন হকাররা বাসে এসে বলে সিটি গোল্ডের চেন মাত্র 15 টাকা দাম, তারা ঘষে ঘষে দেখায় রং ওঠে না।
আচ্ছা।
এরকম একটা চেন আব্বাজান আমি গিফট করেছি সেদিন। আব্বাজান, হ্যাঁ আব্বাজান, আমি একটা ডিম বিক্রি করেছি, চুরি করেছি, সেই টাকা দিয়ে তাকে একটা সিটি গোল্ডের চেন, আরে তারপরে তাকে একটা লিপস্টিক কিনে দিয়েছি 8 টাকা, এই, 18 টাকা দিয়ে মেলাতে। এত টাকার গিফট আমার সর্বনাশ আব্বাজান, 165 টাকা টোটাল। আপনার বিশ্বাস করতে কষ্ট হলে এটাই সত্যি আব্বাজান,
165 টাকা না?
165 টাকার গিফট নিয়ে সে আমাকে এভাবে।
আচ্ছা বাবা তুমি শান্ত হও, তোমার ও সাথী গেছে গেছে যাক ঠিক আছে, তুমি ভালোভাবে প্রতিষ্ঠিত।
আই বাজান, এটা আপনি কেমন কথা বললেন? আমার গার্লফ্রেন্ড অন্য কাউকে বিয়ে করে নিচ্ছে আমার চোখের সামনে, আর আপনি আমাকে সান্ত্বনা দিচ্ছেন যে ওরকম সাথী গেলে হাজার হাজার সাথী পাবো। কিন্তু আব্বা জান, সাথী গেলে সাথী হয়তো পাওয়া যাবে, কিন্তু আমার গিফটের টাকাগুলো ফেরত দেবে কে? আই বাজান, আমি যখন ওই সাথীর প্রেমে পড়ি তখন আমাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়ে বিভিন্ন ধরনের ফষ্টি নষ্টি করেছিল, চিপাই চাপাই গিয়ে আদর চুম্বন করেছিল। এসব আমি কি করে ভুলে থাকি? রাতে যখন ঘুমাতে যাই, রাতে ঘুমাইতে গেলে আমার ঘুম আসে না, আমার নিচ দিয়ে পানি না, চোখ দিয়ে পানি পড়ে আব্বাজান। শুধু ভাবি একটা কথাই, এই সাথে আমার হাত ধরে বলেছিল, ও জানে জিগার, ও কলিজার টুকরা বয়ফ্রেন্ড, ও কলিজার টুকরা স্বামী ধন, তোমাকে আমি বিয়ে করব প্রতিশ্রুতি দিলাম, তোমার সাথে ভালোবেসে ঘর বাঁধবো প্রতিশ্রুতি দিলাম। এমনকি আব্বাজান, সাথী আর আমি মিলে আমাদের হবু সন্তানের নামও ঠিক করে রেখেছি।
হবু সন্তান
আব্বাজান, আপনার নাতি, এই নাতির নাম রেখেছি মির্জাপুর। আব্বাজান, এই কষ্টের থেকে কতগুলো মুখ থেকে বেরিয়ে আসতে কষ্ট হচ্ছে, তারপরে আপনাকে বলতেছি।
বাবা সাথীর বিয়ে হয়ে যাইতেছে যাক, তুমি টাকা রোজগার করো, নিজে প্রতিষ্ঠিত হও, ওই রকম সাথী কেন সাথীর মা বলতে তোমার কাছে আসবে, তুমি জানো?
মা, আব্বাজান এটা আপনি কেমন কথা বলেন? তার মাকে কেন আমি বিয়ে করবো? আর ওই মহিলার বয়স 43 বছর, না ওই মহিলা আমার শাশুড়ি হবে। সে শুধু শাশুড়ি হওয়ার যোগ্যতা রাখে, ওরকম বয়স্ক মহিলাকে আমি বিয়ে করে আমার লাইফটা তেরা তেরা করতে চাই না।
আরে তুমি না হলে তোমার বাবা আছে না।
আবার ওটা তোমার জন্য।
লাল শাড়ি পরিয়া সাথী, বাটা জুতা পায়।
আচ্ছা।